আচ্ছা, তোমরা সবাই আমাকে তোমাদের রোলটা কমেন্ট করো, আমি এখান থেকে চেক করে দিচ্ছি, তোমরা একটু কষ্ট করে দেখে নিবা যে তোমাদের রোলটা এর মধ্যে আছে কিনা। তোমরা তোমাদের রোলগুলো কমেন্ট করো আমাকে। হ্যাঁ হ্যাঁ, আপনার ম্যাটস বাগেরহাটে আসছে, ম্যাটস বাগেরহাটে, হ্যাঁ ঠিক আছে ম্যাম, ঠিক আছে, ওকে।
Eight six zero double one three না?
সেটা ঢাকা আইএসটিতে রেডিওগ্রাফিতে আসছে এমডি সেলিম রেজা। আপনার আপনি এটা একটু দেখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন আপনি। আচ্ছা, nine seven zero one three five তোমারটা আসে নাই ভাইয়া? আচ্ছা, তোমরাই ওখানে দেখো, আমি দেখতেছি, তোমরা দেখো, যদি দেখো যে এখানে আহ, আসে তোমরা দেখতে পাবে। হ্যাঁ, এখানে অন লেখা আসবে। এই যে ধরো যে বরিশাল আইএসটি ডেন্টিস্ট্রিতে ওর নাম হচ্ছে এমডি ফারাবি, ফারাবির আসছে। ফারাবি তুমি এখান থেকে এটা স্ক্রিনশট দিয়ে নাও। হ্যাঁ, না ভাইয়া, যদি না আসে তোমাদের ওয়েটিং লিস্টে থাকতে পারে। হ্যাঁ, তোমরা ওয়েটিং লিস্টের জন্য অপেক্ষা করো। আচ্ছা, রহিমা বেগমেরটা একটু দেখি, eight four zero three seven five. না, এটা আসে না ভাইয়া। এই যে তোমার নাম কি? তবি উচিহা। আচ্ছা যাই হোক, ঝিনাইদহ ফিজিওথেরাপিতে আসছে তোমার। হ্যাঁ, তুমি এটা স্ক্রিনশট দিয়ে রাখো, তুমি এটা স্ক্রিনশট দিয়ে রাখো। রুমা দাস, রুমা দাসেরটা একটু দেখি, eight four zero sorry nine. আচ্ছা রুমা দাস কয়টা দিছে? Nine three triple zero eight, nine three. আচ্ছা এটা আসে না, nine three ডাব ট্রিপল জিরো এইট এটা আসে না।
আচ্ছা, প্রমি মাইশা, না না, যদি না আসে তাহলে ফেল, এটা তো এখন বোঝা যাবে না ভাইয়া, এটা তুমি পরে বুঝতে পারবা, এটা তুমি পরে বুঝতে পারবা, এটা তুমি পরে বুঝতে পারবা। আচ্ছা, তাবাসসুম জাকিয়া, তোমারটা হচ্ছে roll eight six zero eight seven one. না, তোমারটা আসে না ভাইয়া, না না আসলে ফেল না, তোমরা এটা কালকে বুঝতে পারবে। হ্যাঁ, কালকে অথবা পরশু তোমরা রেজাল্টের কে কত নাম্বার পাইছো এটা তোমরা চেক করতে পারবা। হ্যাঁ, ওয়েটিং লিস্টে কত নম্বর ওয়েটিং লিস্টে আছো এটাও পরে দেখতে পারবা, কালকে অথবা পরশু।
¿Te apetece un poco de buen rollo?
আচ্ছা, সুদীপ্ত সরকার, তোমার হচ্ছে, তোমারটা একটু দেখি, eight six zero three nine seven, না তোমারটা নাই ভাইয়া। সাবরিনা, সাবরিনা হচ্ছে double eight zero one eight zero, না ভাইয়া আপনি ওয়েটিং লিস্টের জন্য অপেক্ষা করেন। আচ্ছা, তানজিন, তানজিনের রোল হচ্ছে nine three zero three two four, না আপনারটাও নাই ভাইয়া। আচ্ছা, উর্মি সেনেরটা একটু দেখি, eight six zero one four nine, eight six zero one four nine এটা আসে নাই। বিপুল, এটা একটু দেখি। আচ্ছা বিপুল না, রহিমা বেগমেরটা তো মনে হয় দেখা হয়েছে একবার, eight two zero three double nine, না এটাও নাই ভাই। সুদীপ্ত সরকারটা তো দেখা হয়েছে।
রোল দিছিলাম
আপনার রোল কত?
eight five zero five nine zero.
Eight five zero five. আপনার হচ্ছে যে ম্যাটস বাগেরহাট না? আপনার নাম কি এই প্রন্থি চৌধুরী, তাই তো?
হ্যাঁ। না তো।
আপনার নাম কি? সরি, প্রাপ্তি, প্রাপ্তি।
আমার নাম, হ্যাঁ, প্রাপ্তি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, আপনার হচ্ছে যে eight five zero five nine zero. আচ্ছা ঠিক আছে, আপনার চান্স হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, কবে এটা কবে? কালকে সকালে ফোন দিব।
আচ্ছা, ভর্তির বিষয়টা এখন অনেকে রেজাল্ট দেখতেছে তো, ওদেরটা একটু দেখি, তারপরে আপনারটা আমি আবার পরবর্তীতে আপনার সাথে কথা বলবো নি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
আপনার রোল ঠিক আছে nine seven double zero four seven, এখানে তো নাই তো। শরীফ মোল্লা, আচ্ছা এখানে পিডিএফ এ মিস্টেক হইতে পারে, আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, আমি সেখান থেকে আবার দেখতেছি। আচ্ছা আমরা একটু তিস্তা সওদাগরের আহ টা দেখি। তিস্তা সওদাগর হচ্ছে অসুস্থ ছিল। আমরা তিস্তা সওদাগরেরটা একটু দেখি, eight one zero two seven three, eight one zero two. আচ্ছা এখানে হয়তো বা কোনো মিস্টেক হচ্ছে।
Zero
zero
four double
আপনার তো মনে হয় নোয়াখালীতে, নোয়াখালী আপনার হচ্ছে যে ম্যাটস নোয়াখালীতে আসছে।
একদম সিধা লাস্ট দিকে, লাস্ট লাইনে দেখছিলাম নোয়াখালী।
জি জি আচ্ছা ভাই ঠিক আছে, ওকে,
জি। Thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, আপনার কোথায় কোথায় চান্স হয়েছে আপনার?
আসসালামু আলাইকুম।
Eight one zero two seven three না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আপনারা যারা রেজাল্ট দেখতেছেন, আপনারা হচ্ছে যে ডিরেক্ট পিডিএফ থেকে আপনারা একটু কষ্ট করে সার্চ করে বের করেন, সেটা ভালো হয়। কারণ এখানে হচ্ছে যে যে ফাইলটা আছে এটা টোটালি কাজ করে না, মানে সার্চ দিলে অনেক সময় আসে না। তো যাদের আসে না তারা কষ্ট করে আবার একটু দেখেন, আবার একটু আপনারা চেক করেন, চেক করেন, তো সেখান থেকে আপনাদের আসতে পারে। হ্যাঁ, এই যে যেরকম একজন একটু আগে শিওর হইতে আসছিল, তো আপনারটা হয়তো বা আসছে, আপনারটা আসছে, কিন্তু এখানে আপনার এই পিডিএফ এ সার্চ দিলে এটা একটু প্রবলেম করে। তো আপনারা আমাকে মেসেজ দিতে পারেন, আমি একটা একটা করে খুঁজেও দিতে পারি চাইলে। ঠিক আছে, আপনারা পিডিএফ কমেন্ট সেকশনে আমি পিডিএফটা দিয়ে দিতেছি, আপনারা ওখান থেকে একটু চেক করেন।